মানসিক রোগী হওয়ার কারণেই এই সে হয়তো বা নদীতে সে বা পার হওয়ার সময় বা ঝাঁপ দিয়ে যেভাবেই হোক সে পড়ে আত্মহত্যা করছে।
D B C twenty four news.
হুম, বাইর না।
এই যে স্যার সামনে আছে স্যার।
আজকে এই খোলাহাটি ইউনিয়নের ঘাঘট নদীর পাশে, মিয়াপাড়া ঘাঘট নদীর পাশে একটি মেয়ের তাসমিয়া নাচ তাসমিনারা নাচ এর মৃতদেহ পাওয়া যায়। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি। আমার সাথে আমার এসআই রুবেল, এসআই পীযুষ সহ আমরা সঙ্গে পরশে আসি। আসে স্থানীয় লোকজনকে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে আমরা যেটা জানতে পারি যে সে প্রায় বিশ বাইশ বছর যাবৎ সে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সে শিক্ষকের চাকরি করত। চাকরি করার পর থেকেই তার বয়স অনুমান বিয়াল্লিশ বছর, সে অবিবাহিত। তারা এক ভাই দুই বোন, বড় বোনের বিয়ে হয়েছে, মা বাঁচে আছে, সে অসুস্থ এবং তার পিতাও মৃত্যু। সে দীর্ঘদিন হলেও সে কোনো বিবাহ শাদী করে নাই এই মানসিক রোগী হওয়ার জন্য। আমি তার ভাইকে এবং আত্মীয়স্বজনকে জিজ্ঞাসাবাদ করছিলাম, সে তারা কোনো চিকিৎসাও করেনি। চিকিৎসার কথা বললেই তার সে রাগান্বিত হইতো। এবং স্কুলে তার সহকর্মী যারা ছিল, শিক্ষক যারা ছিল, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করছি, তারাও বলছে যে হ্যাঁ আমরা বিষয়টা জানি, তাকে ডিপুটেশনে বিভিন্ন স্কুলে দেওয়া হয়, যেখানেই দেওয়া হয় সেখানেই সে এইভাবে কথাবার্তা বলে এবং রাগারাগি করে সবার সাথে।
এই থাকার জন্যেই এই ঘটনা ঘটছে। আজকে সকাল ভোর পাঁচটার দিকে সে বাড়ি থেকে বাইর হয়ে যায়। যাওয়ার সময় কেউ দেখেনি, পরবর্তীতে যখন দেখে তার রুমে নেই, তখন থেকে খোঁজাখুঁজি করে। খোঁজাখুঁজির পরে সাড়ে এগারোটাতে বারোটার মধ্যে এই নদীর পাড়ে তার লাশ পাওয়া যায়। সেটা আমাদের যেটা ছিল, সে মানসিক রোগী হওয়ার কারণেই এই সে হয়তো বা নদীতে সে বা পার হওয়ার সময় বা ঝাঁপ দিয়ে যেভাবেই হোক সে পড়ে আত্মহত্যা করছে।